আর বালিগঞ্জ এবং গড়িয়াহাট চত্বরের বেশ কিছু পুজো আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। কি খবর সব সবাইকে নতুন আবার একটা দারুণ ভিডিওতে স্বাগত জানাই। এই মুহূর্তে কিন্তু আমি উপস্থিত রয়েছি বালিগঞ্জ চত্বরে, আর বালিগঞ্জ এবং গড়িয়াহাট চত্বরের বেশ কিছু পুজো আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। একই সাথে টোটাল কত কি প্রিপারেশন হলো, কেমন কীভাবে সেজে উঠছে এবছর দু হাজার পঁচিশের প্রিপারেশন প্যান্ডেল। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করবো গড়িয়াহাট একডালিয়া এভারগ্রিনের যে পূজা মণ্ডপ সেখান থেকে শুরু করবো অবশ্যই। চলো যা, তো ভিডিওটা তো তোমরা দেখবে অবশ্যই। তো চ্যানেলে যারা নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সবার সাথে শেয়ার করে দাও এই নতুন নতুন পুজো প্রিপারেশন দেখার জন্য। এই পর্বের প্রথম যে পূজা মণ্ডপ আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা আশা করি দেখে বুঝতেই পেরেছো, গড়িয়াহাট চত্বরের কিন্তু জনপ্রিয় একটি পুজো একডালিয়া এভারগ্রিনের যে দুর্গাপূজা মণ্ডপ, সেটা আমি তোমাদের ইতিমধ্যে দেখাতে পারছি। বেশ জোর কদমে কিন্তু তাদের কাজ চলছে। এবছর দু হাজার পঁচিশে তাদের থিম নিবেদন কিন্তু রয়েছে তামিলনাড়ুর অরুণাচলম টেম্পল। বাঁশের কাজও কিন্তু দেখতে পাচ্ছি বেশ অনেকটা অংশে কিন্তু হয়েছে। পেছনে একটা স্ট্রাকচার উঠছে, নিচের অংশের দিক দিয়ে কিন্তু আরও একটা স্ট্রাকচারাল পার্ট এখান দিয়ে এরকম উঠছে। হ্যাঁ, অনবরত কিন্তু বৃষ্টি পড়ে চলেছে, তার মধ্যে কিন্তু আমি তোমাদের সাথে এই একডালিয়া এভারগ্রিনের পুজোর যে প্রিপারেশন সেটা কিন্তু শেয়ার করছি, দেখতেই পারছো। অরুণাচলম টেম্পলের অরিজিনাল হাইট কিন্তু বেশ অনেকটাই, আর এখানে কতটা কি উঠবে সেটা কিন্তু আস্তে আস্তে দেখলে বোঝা যাবে। বাঁশের কাজ যতটা এগোবে ততটাই কিন্তু বোঝা যাবে। ঠিক এখন কিন্তু প্রায় সত্তর থেকে আশি ফিট মতন কাজ কিন্তু বাঁশের হয়ে গেছে ইতিমধ্যে দেখা যাচ্ছে। পুজো মণ্ডপের ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করবো, দেখাবো ভেতরের কাজ কতটা কি চলছে। চলো অংশ দেখতে পাচ্ছি নিচের যে সোলিংয়ের অংশটা সেটা কিন্তু ইতিমধ্যে অনেকটা সম্পূর্ণ হয়েছে। সাথে সাথে ঠাকুরের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাও কিন্তু বেশ জোর কদমে কাজ হয়ে গেছে। আর ইতিমধ্যে যেটা দেখতে পাচ্ছি চারি সাইডের যে প্লাই বাটামের অংশের কাজ সেটা কিন্তু এখন চলছে বেশ জোর কদমে। অরুণাচলম টেম্পলের ভেতরের অংশ যেমন আশা করা হয় সেমনভাবেই কিন্তু পূজা মণ্ডপের ভেতরের অংশটাকেও সাজিয়ে তোলা হবে। বেশ কিন্তু তখন দেখতে দারুণ লাগবে। আর গত বছর আমরা দেখেছিলাম জগন্নাথ মন্দির যেমন করে সাজিয়ে তোলা হয়েছিল, আশা করা এবছরও কিন্তু অরুণাচলম টেম্পলের ভেতরের অংশটা ঠিক একই রকমভাবে সুন্দরভাবে সাজিয়ে তোলা হবে। তো একডালিয়া এভারগ্রিনের এরকম প্রস্তুতি কিন্তু এখন জোর কদমে চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। একডালিয়া এভারগ্রিন তো হলো, এবার চলো সিংহি পার্ক দেখে নিই। তো হাটটা থেকে কিন্তু আমি চলে এলাম একডালিয়া এভারগ্রিনের পরে সিংহি পার্কের যে পুজো সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তার তিনটে দিকে তিনটে রাস্তা, মানে তিন তেমাথা যেটা বলা হয়, তো তিন দিকে কিন্তু গেটটা হয়। তো দেখাতে পারছি, চলো আস্তে আস্তে যাই আরও দেখাবো। কিন্তু সিংহি পার্ক সার্বজনীন দুর্গাপুজো কমিটি আর তাদের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেশ জোর কদমে। পুরো প্যান্ডেলের একদম মাথা থেকে নিচ অবধি অংশ কিন্তু বাঁশের স্ট্রাকচারে কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছি ইতিমধ্যে। আর উপরের অংশেও কিন্তু ঢাকা দেওয়া হয়ে গেছে এবং এবং চারি সাইডের অংশটা কিন্তু এখন পুরো ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর ভেতরে কিন্তু ইনস্টলেশনের কাজটাও কিন্তু জোর কদমে শুরু হয়েছে। চলো ভেতরে দেখাবো আস্তে আস্তে। সিংহি পার্কের এবছরের থিম আমার এই মুহূর্তে ঠিক জানা নেই, যাদের জানা আছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে, অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের বলে দেবো তাহলে। তো প্যান্ডেলের স্ট্রাকচার কিন্তু এত দূর উঠেছে, আর প্রতি বছরই কিন্তু এরকম দেখা যায় এতটা হাইটে কিন্তু প্যান্ডেলটা হয়, দেখতে কিন্তু বেশ দারুণ লাগে। একটু ভেতরে দেখতেই পাচ্ছি এই যে সামনের অংশগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু ভেতরে ইনস্টলেশনের কাজ চলছে এই মুহূর্তে। এই দেখো প্রথমে কাগজ মেরে কিন্তু তারপরে কিন্তু রঙের কিছু প্রলেপ কিন্তু দেওয়া হয়েছে। সিংহি পার্কের এই পুজো চত্বরটা কিন্তু একটা ব্যস্ততম অংশ। এই দিকটা কিন্তু ত্রিধারার দিকে চলে যায়, এদিকটা কিন্তু চলে যাচ্ছে হিন্দুস্তান ক্লাবের দিকে বা গড়িয়াহাটের মেইন রোডের দিকে, আর এদিকে চলে যায় কিন্তু একডেলি এভারগ্রিনের দিকে। মানে বুঝতেই পারছো ব্যস্ততম একটা রোড। মণ্ডপের ভেতরে ইনস্টলেশনের কাজ কিন্তু খুব চলছে, খুবই জোর কদমে। দেখো বাইরে যেগুলো দেখাচ্ছিলাম সেই অংশগুলো, ওপরে কিন্তু ইতিমধ্যে ইনস্টলেশনের কাজও শুরু হয়ে গেছে। দেখা যাচ্ছে যে একটা মেঘের মতন অংশ কিন্তু এখানে তুলে তুলে ধরা হয়েছে। পুরো চারি সাইডটা দিয়ে কিন্তু খাঁজে খাটা খাঁজ কাটা মেঘের মতন অংশ কিন্তু এরকম টোটাল বিষয়টা আমরা দেখতে পাচ্ছি উপরে। আর মাঝখানের অংশটা এখনো ফাঁকা, আস্তে আস্তে তো কাজ হবে তখন বোঝা যাবে। আর নিচে যদি বলি তাহলে নিচের অংশ সাইডের অংশগুলোও কিন্তু বেশ সাজিয়ে ফেলা হচ্ছে ইতিমধ্যে, বেশ জোর কদমে কিন্তু কাজ চলছে। এখানে যেই অংশগুলো রয়েছে দেখে দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু প্রায় মানুষের যে মুখ অংশ সেই মুখের অংশের মতন কাটিং কিন্তু এখানে তৈরি করা হয়েছে, একদম বাঁশের কঞ্চির অংশ দিয়ে। মানে বুঝতেই পারছি জোর কদমে কিন্তু সিংহি পার্কের কাজটা চলছে। সিংহি পার্কের এই যে স্থান, এই স্থানে কিন্তু মা থাকেন। আর আর এই স্থানে কিন্তু প্রদীপ রুদ্রপালের সেই সুবিশাল প্রতিমা কিন্তু আমরা দেখতে পাই প্রতি বছরই, বেশ দারুণ কিন্তু লাগে। তো প্যান্ডেলের ইনস্টলেশনের কাজ যেহেতু শুরু হয়ে গেছে আর পুজো আসতে এক মাস অপেক্ষা, মানে বুঝতেই পারছি জোর কদমে কিন্তু কাজ চলছে ভেতরের অংশে। আমার সামনেই কিন্তু এবার যে তৃতীয় নম্বর প্যান্ডেল সেটা তোমাদের দেখাতে পারছি, গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব। আর তাদের যে রাস্তার গেটের অংশের কাজ, মানে লাইটিংয়ের যে গেট, সেই অংশের কাজ কিন্তু ইতিমধ্যে চারি সাইড দিয়ে শুরু হয়েছে, দেখাই যাচ্ছে। চলো আর সামনে যাওয়া হয়। গড়িয়াহাট হিন্দুস্তান পার্কটা আমি স্কিপ করলাম, তার কারণ কিছু কিছু পুজো মণ্ডপে নিষেধাজ্ঞা থাকে, তাই জন্য এটা দেখালাম না। নেক্সট দিন যখন আসবো একদম পুজো করে শেষের মুহূর্তে, তো তখন পুজো শুরুর মুহূর্তে তখন কিন্তু দেখাবো অবশ্যই। এবার আমি তোমাদের যে পুজো দেখাতে পারছি গড়িয়াহাট হিন্দুস্তান পার্ক সার্বজনীন, দেখতেই পাচ্ছ তাদের যে পূজা প্রিপারেশন ইতিমধ্যে কিন্তু চলছে জোর কদমে। বেশ এই সাইডটা দিয়ে যদি দেখায় তাহলে কিন্তু বেশ প্রচুর পরিমাণ এরকম বাঁশের কঞ্চি দিয়ে নানা রকমের যে স্ট্রাকচার সেগুলো কিন্তু তৈরি করা হয়েছে ইতিমধ্যে দেখাতে পারছি। আর এই সাইড দিয়ে কিন্তু সিঁড়ির মতন অংশ এইখান দিয়ে গিয়ে ঠিক এমনভাবে কিন্তু উপরের দিকে উঠে গেছে। হ্যাঁ, আমরা কিন্তু ঠাকুর দেখতে ঠিক এই গলি দিয়েই ভিতরে প্রবেশ করবো। চলো আস্তে আস্তে যাওয়া যাক আর কেমন কি প্রিপারেশন চলছে দেখাই একটু। আর যদি বলি ঠিক দু থেকে তিন দিন আগে কিন্তু এই হিন্দুস্তান পার্ক সার্বজনীনের মা কিন্তু এসে গেছে। অবশ্যই আমি স্ক্রিনে তোমাদের ছবিটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে বিষয়টা।
তো প্যান্ডেল প্রিপারেশন কিন্তু চলছে বেশ জোর কদমে। এই ভিতরে বহুত পরিমাণ আয়রন স্ট্রাকচারাল পার্ট কিন্তু আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু এরকম উপরে বেশ রাউন্ড রাউন্ড অংশ কিন্তু তৈরি করা হয়েছে, যেটা কিন্তু দেখাই যাচ্ছে বেশ। এই সাইডটা জুড়ে কিন্তু ঠিক এমনভাবে বাঁশ দিয়ে কিন্তু একদম আটকে ফেলা হয়েছে নানা রকম স্ট্রাকচারের মাধ্যমে। আর সামনের অংশে কিন্তু বেশ বৃহৎ আকারের যে আয়রন স্ট্রাকচারাল পার্ট, সেখানে কিন্তু নানা ধরনের কারুকার্য করে কিন্তু এই আয়রন স্ট্রাকচারাল পার্টগুলোকে দাঁড় করানো হয়েছে। বেশ কিন্তু ভারী সুন্দর লাগছে দেখতে। আর ওপরের অংশে দেখাতে পারি, ওখানে কিন্তু বেশ অনেক পরিমাণ এই যে বাঁশের কঞ্চির মতন অংশ সেগুলো কিন্তু রয়েছে। আমরা এই রাস্তা দিয়ে প্রবেশ করব, এখানে মাতৃ প্রতিমা থাকে, তো এই মাতৃ প্রতিমা দর্শন করে ঠিক ওখান থেকে বেরিয়ে যাব। আয়রন স্ট্রাকচার যেমনটা বলছিলাম, এরকম টাইপের কিন্তু বেশ বড় বড় আয়রন স্ট্রাকচার এরকম রাউন্ড করে কিন্তু এরকম টোটাল বিষয়টাকে ঘিরে ফেলা হয়েছে। আর এই যে এই স্থানটা দেখতে পাচ্ছ, এই স্থানে কিন্তু রয়েছে মা এবছর মা মা দুর্গার মূর্তি, তো সেটার ছবিও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এইখানটায় বাহির পথটাও কিন্তু ঠিক একই রকমভাবে এরকম যে সিঁড়ির মতন অংশ ঠিক এমনভাবে সাজানো হয়েছে। তো আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাবে যখন, তখন কিন্তু দেখলে বোঝা যাবে কেমনভাবে কি সেজে উঠছে হিন্দুস্তান পার্কের এবছরের পুজো। এবার কিন্তু আমি চলে এলাম বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের যে পুজো প্রাঙ্গণ, তার একদম ঠিক সামনে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ইতিমধ্যে তাদের যে প্যান্ডেল প্রস্তুতি সেটা কিন্তু চলছে জোর কদমে। আর বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের এবছর কিন্তু পঁচাত্তরতম অর্থাৎ প্ল্যাটিনাম জুবিলি বর্ষ। আর সঙ্গে রয়েছেন কিন্তু শিল্পী সুশান্ত শিবানী পাল। আমরা তার কাজ দেখেছি প্রতি বছরই টালা প্রত্যয়তে, আর এবছর কিন্তু বালিগঞ্জ কালচারেরও দেখতে পাবো তার ছোঁয়া। প্যান্ডেল তো এই মুহূর্তে পুরো চারি সাইড দিয়ে ঢাকা রয়েছে, কিন্তু সামনের অংশে দেখতে পাচ্ছি কিন্তু এরকম বেশ অনেক পরিমাণ বাঁশ রয়েছে। আসার সময় দেখলাম রাস্তার গেট বা ব্যানারের জন্য যেগুলো করা হয় সেগুলো করা হচ্ছে, হয়তো তার কাজেই ব্যবহার হবে এই বাঁশগুলো। এটা তো দু হাজার পঁচিশের আপডেট। আর এই যে সামনে দেখতে পাচ্ছ ছবিটা মায়ের, এটা কিন্তু দু হাজার চব্বিশে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের সেই মাতৃ প্রতিমার ছবি, যেটা কিন্তু বেশ দেখতে বেশ অসাধারণ হয়েছিল। আশা রাখবো এরকম টাইপেরই কিছু মাতৃ প্রতিমা এবছরও উপহার পাবো আমরা বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন পক্ষ থেকে। ওটা সম্ভব ছিল বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করলাম। পুরোটা পূজা মণ্ডপ যেহেতু এখন এই মুহূর্তে ঢাকা, তো আস্তে আস্তে আরও যখন প্রিপারেশন উঠ আসবে তখন কিন্তু আমি পুজোর আগে আগে এসে অবশ্যই কভার করবো, তোমার সাথে শেয়ার করবো। চলো এবার চলে যাওয়া যাক ত্রিধারা সম্মেলনের দিকে। চলে এলাম কিন্তু প্যান্ডেলের একদম ঠিক সামনের অংশে। আর সামনের অংশ দিয়ে দেখাতে পাচ্ছি বাঁশের স্ট্রাকচারাল পার্ট, পেছনে যে মেন যে অংশ সেই অংশ থেকে কিন্তু বৃহৎ আকারে অনেকটা উঁচু হয়েছে। মানে লাস্ট দু বছর যদি বলি এমন কিন্তু কোনো স্ট্রাকচার আমরা দেখতে পাইনি, কিন্তু এবছর কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ উঁচু একটা লম্বা স্ট্রাকচার কিন্তু এবছর দেশপ্রিয় পার্কে হতে চলেছে। কারণ দশ বছর পর কিন্তু আবার নতুন কিছু আমরা দেখতে পাবো, সেই আশায় কিন্তু অবশ্যই আছি আমরা সকলেই। আর এই যে মাঠ দেখতে পাচ্ছ, মাঠে তো জিগজ্যাগ লাইন তো প্রতি বছরই হয়, আশা করি এবারও থাকবে। আর এবছর কিন্তু দেখতে পাচ্ছি সামনে যে মেন গেটটা হয় না, সেটা কিন্তু এবছর করা হয়নি, মানে ওই পাশ দিয়ে ঢুকবো আর এ পাশ দিয়ে বেরিয়ে যাবো, এরকম বিষয়টা কিন্তু রয়েছে। চলো একটু ওই সাইড দিয়ে তোমাদের দেখাই।
এবার লাস্ট যে পুজো আমি তোমাদের দেখাবো এই ভিডিওর, সেটা হচ্ছে দেশপ্রিয় পার্ক। দেখতেই পাচ্ছি দেশপ্রিয় পার্কের ইতিমধ্যে প্যান্ডেল প্রস্তুতি চলছে বেশ জোর কদমে। একদম এপাশের গেট অংশ থেকে রয়েছে, আর সামনে যে স্ট্রাকচারাল পার্ট এই মুহূর্তে সেটা কিন্তু বৃহৎ আকার উঠেছে ইতিমধ্যে দেখা যাচ্ছে। তো মানে বুঝতেই পারছি জোর কদমে কিন্তু দেশপ্রিয় পার্কের এবছরের কাজ হচ্ছে। আর যেহেতু এবছর জানা গেছিলো দশ বছর পর আবার সেই পুরনো কিছু মানে বড় কিছু হওয়ার আর কি চান্স, তো সেইভাবেই কিন্তু প্রস্তুত হচ্ছে এই মুহূর্তে। ভেতরে যাওয়ার চেষ্টা করব, ভেতরে কি কাজ হচ্ছে দেখাবো অবশ্যই। ভেবেছিলাম এই পাশ দিয়ে ভেতরে ঢুকে তোমাদের ভেতরের অংশটা শেয়ার করব, তো ইতিমধ্যে বৃষ্টির জন্য যে অবস্থা, প্রায় ডুব হাঁটু সমান জল কিন্তু এখানে হয়ে গেছে, যার জন্য কিন্তু এই পাশে আমি প্রবেশ করতে পারছি না। তো এখান থেকে যতটা পারছি তোমাদের হয়তো অন্ধকারের জন্য দেখতে পাবে না, ভেতরে কিন্তু নানা ধরনের স্ট্রাকচারাল পার্ট ইতিমধ্যে তৈরি করা হয়েছে, যেগুলো কিন্তু সেটিংয়ের কাজও চলছে। এই যে বাইরের অংশে যে প্লাইউডের অংশগুলো পড়ে রয়েছে, এইগুলো দিয়ে কেটে কেটে কিন্তু বেশ সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগবে।
এই টপ ফাইভ বা সিক্স যাই বলো তোমরা, তো ভিডিওটা কিন্তু শেষ করলাম দেশপ্রিয় পার্কের অবধি এনে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, মাঝখানে তোমাদের হিন্দুস্তান পার্ক আর তোমাদের ত্রিধারা সম্মেলন দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে যেহেতু পুজো বেশিরভাগ পুজো রেস্ট্রিকশন থাকে প্রিপারেশন ভিডিও করার, তো সেই কারণে কিন্তু সে দুটো দেখাতে পারিনি। অবশ্যই তোমরা এসো না এই দুটো দেখতে, আপাতত ওপেনিংয়ের পরে এসো, তখন অবশ্যই দেখতে পাবে। তো কলকাতার পুজো প্রিপারেশন অর্থাৎ বালিগঞ্জ থেকে গড়িয়াহাট অবধি যে কটা পুজো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সব সাথে শেয়ার করে দাও। চলো।